বর্তমান সময়ে যে নামটি শুনলেই মানুষের মুখে মুচকি হাসি আসে, সোশ্যাল মিডিয়ার একজন চমৎকার পরিচিত মুখ এই জায়েদ খান। বিভিন্নভাবে মজার মজার কথা বলে ও কারসাজি করে ভাইরাল এই অভিনেতা। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় তার বিভিন্ন মজার কর্মকাণ্ড খুবই জনপ্রিয়। এলাকার প্রভাবশালী খান পরিবারের একমাত্র ছেলে বিয়ে করবেন না, কথাটা শুনলেই আপনারা হয়তো চিন্তা করতেছেন তার বাবা মা, আত্মীয় স্বজন তাকে বিয়ে দেওয়ার জন্য কি পরিমাণ প্যারা নিচ্ছেন। গল্পটা অনেকটাই সেরকম। জায়েদ খানকে বিয়ে করানোর জন্য তার বাবা মা, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সর্বোচ্চ চেষ্টা করছেন, কিন্তু তবুও কোনোভাবেই বিয়ে করছেন না এই অভিনেতা। বাংলাদেশের অন্যতম খ্যাতনামা অভিনেতা হলেন জায়েদ খান। কানাঘুষে শোনা গিয়েছিল তিনি নাকি সায়ন্তিকার সঙ্গেও প্রেম করেছেন। এবার শোনা গেল তিনি নাকি আবারও বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন। যদিও সে খবরটা সত্য নয়, গুজব বলে প্রমাণিত হয়েছিল। তবে অনেক মেয়ের থেকেই প্রস্তাব পেয়ে থাকেন তিনি। আপনারা অনেকেই তার চালচলন দেখে হয়তো ভাবতে পারেন যে তিনি তার দৈহিক জীবন নিয়ে চাপাবাজি করছেন, কিন্তু সঠিকভাবে জানা না গেলেও তার পরিহিত ড্রেস ও অলংকারের দাম আসলেই তার বলার দামের সমান। তবে আপনারা যারা জায়েদ খানকে চাপাবাজ বলেন তাদের জেনে রাখা ভালো, তিনি মোটেই শো অফ করেন না, তিনি আসলেই সাদাসিধা একটা মানুষ। 2006 সালে মোহাম্মদ হান্নান পরিচালিত ভালোবাসা ভালোবাসা চলচ্চিত্র অভিনয়ের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন তিনি। তিনি বাংলা চলচ্চিত্রে বাংলাদেশের দাবাং হিসেবেও পরিচিত। জায়েদ খান এসএসসি পাশ করেন 1995 সালে। ঢাকায় এসে ঢাকা সিটি কলেজে ভর্তি হন। উচ্চ মাধ্যমিক সম্পন্ন করার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, যেখানে তিনি ইতিহাসে এমএ সম্পন্ন করেছেন। এরপর থেকে তিনি একের পর এক বিভিন্ন সিনেমায় অভিনয় করেছেন ও করছেন। এইভাবেই সিনেমাতে অভিনয় করতে করতে একসময় বাংলাদেশের চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে সদস্যপদ বিজয়ী হয়েছিলেন জায়েদ খান। বেশ ফুরফুরে মেজাজেই ছিলেন, যাই করছেন তাতেই ভাইরাল হচ্ছে। এর মধ্যে ঘোষণা দিলেন ঈদে shakib খানের সঙ্গে লড়াইয়ের। বহুদিন পর মুক্তি দিচ্ছেন সিনেমা সোনার চর। এমন সুসময়ের ভেতরে অনেকটা আকাশ ভেঙে পড়ার অবস্থা, কারণ চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে নাম কাটা পড়েছে আলোচিত এই অভিনেতার। সম্প্রতি জানা গেছে বাংলাদেশের চলচ্চিত্র শিল্প সমিতি থেকে চিত্রনায়ক জায়েদ খানের সদস্যপদ খারিজ করা হয়েছে। তবে এতেও থেমে থাকছেন না তিনি, নিজ গতিতে মিডিয়ায় নিজের জায়গা ধরে রাখছেন। তার মুখ থেকে জানা গেছে এইভাবেই মানুষকে হাসি তামাশায় ডুবিয়ে ভালোবাসায় ভাসবেন তিনি।